Shopping মলে অগ্নিকাণ্ড। মাত্র পাঁচ মাসের ব্যবধানে ফের একবার অগ্নিকাণ্ডের ঘটনা দেখা গেল শহরের অ্যাক্রোপলিস মলে। রবিবার রাতে একদিকে হাওড়া এবং অপরদিকে সল্টলেকে অগ্নিকাণ্ডের ঘটনা দেখা যায়। এরপর আবার সোমবার সকাল হতে না হতেই আবারও অগ্নিকাণ্ডের ঘটনা দেখল শহর কলকাতা। ফের একবার আগুন লাগলো শহরের অ্যাক্রোপলিস মলে। অ্যাক্রোপলিস মলের ফুড কোর্টে একটি মোমোর আউটলেটে আগুন লাগার ঘটনাটি হয় বলে জানা গিয়েছে। আগুন দেখতে পেয়েই মলের কর্মীরা অত্যন্ত তৎপরতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। সাময়িকভাবে মল কিছু সময়ের জন্য বন্ধ থাকলেও আবারও তা খুলে দেওয়া হয় কিছু সময়ের মধ্যে। পাঁচ মাস আগেও অ্যাক্রোপলিস মলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যার ফলে প্রায় মাস দেড়েক বন্ধ ছিল কলকাতার অভিজাত এই মল। তবে এবার ঠিক কী কারণে লাগে এই আগুন সেটা এখনো স্পষ্ট নয়, এমনটাই জানিয়েছে মল কর্তৃপক্ষ। মল কর্তৃপক্ষের তরফে সর্বাণী মুখার্জি জানিয়েছেন, আমাদের ইন্টারনাল স্টাফরাই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। একটি কিচেনের ফ্রাইং প্যানে আগুন লাগে, প্রাথমিকভাবে এমনটাই জানা গিয়েছে। আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব হয়েছে। এছাড়া এই মুহূর্তে সবার জন্যই খোলা রয়েছে মল। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।